আমি কি বুঝাইতে পারতেছি মনে করে না বুঝতেসেন না না অন্য জগতে আসেন হ্যাঁ জাতির নিয়ে তামসা শুরু হয়েছে তামসা তাম আশা শুরু হয়েছে আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুগ্ধ সাইড কিংবা শত শত হাফেজ শত শত ছাত্র স্কুল ভার্সিটির এরা জীবন দিছে এই দেশে এল প্রমোট করার জন্য সমকামিতা প্রমোট করার জন্য বলেন আমাকে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাইলে কার প্রেসক্রিপশনে তাদের কেনা হচ্ছে আমাকে বলেন আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ আমাদের প্রথম হেফাজতের আমির উনাকে এই বদমাশ তেতুল হুজুর বলে গালি দিয়েছিল এই লোকটা এই সেই লোক যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে চলচ্চিত্রের নামে সমকামিতা সমকামিতা লেসবিয়ান গে জিবিটি প্রমুটকারী ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এল জিবিটি ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে সাল্লাম বলেছেন আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারেন্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি দেব কয়টা দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল এদিকে চলে আসলাম দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান এই দুই জিনিসের গ্যারেন্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারেন্টি দিতে পারি আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব সোহায়ন যাদের রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে হাসিনার জুলুম থেকে বাঁচা আপনি ক্ষমতায় গেলেন আজকে তাদের মতামতের মূল্যায়ন নাই এই কথাগুলো বলতাম না বলতেছি এই জন্য যে আমাদের দরকার কোরআনী শাসন আমাদের দরকার আর এটাও মনে রাখেন কোন হুজুররা কি কইল কিন্তু আমি একমত না কোরআনী শাসন এই ভোট আর গণতন্ত্র দিয়ে আয়তো না লিখে রাখেন পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে কোরআনই শাসন এই প্রক্রিয়ায় আসে নাই আসবে না আল্লাহর দিন বাস্তবায়ন হবে আল্লাহর প্রক্রিয়ায় আল্লাহর দিন বাস্তবায়ন হবে কোরআন সুন্নার প্রক্রিয়ায় প্রক্রিয়া কি সহজ প্রক্রিয়া দাওয়াত এবং জিহাদ তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল মীর মুগ্ধ পানি পানি কইরা চিল্লায়া জীবন দিল আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদল মাদ্রাসার তালিবুল এলিম জীবন দিল শত শত মাদ্রাসা পড়োয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে স্বাধীনতা আনলো এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নে লেগে হ্যাঁ তাইলে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান তাইলে আপনারা হাসিনা ছিল ভারতের দালাল আপনারা তো আমেরিকার দালাল কথা না কেউ আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন কেউ আইসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন জাতির পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলেন জমিয়ত বলেন চরমুনায় বলেন সমস্ত ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকি এই নাট্যকার এ ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে হুলি করে সাপলা চত্বরে মেরেছে এই বদমাস ফেসবুকে পোস্ট করেছে সাপলা চত্বর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে এল জিবিটি এল মানে হলো লেসবিয়ান লেসবিয়ান কি মেয়ে মেয়ে বিয়ে নাউজবিল্লা আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারি নিজের একটা বউ আছে সুন্দরী এটা দিছে অন্য নায়করার লগে অন্য নায়কের বিছানায় মানুষ এখন কইতেছে ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হয়েছে শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া মুভি বানায়া একজন নায়ক নাম হইল শুভ ও গা বাড়িঘর হয় আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানায় সুস্পষ্ট কথা আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যাই আবারও যদি রিমান্ডেও যায় আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও জ্বলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে উলামায়ে কেরাম যদি ডাক দেয় এই समस्त ফারুকি মার্কায়ে বাংলা জমিন থেকে বিতাড়িত করবার জন্য সমকালীন এজেন্ডা টাস এজেন্ডা সমস্ত পশ্চিমা এজেন্ডা বিরুদ্ধে করবার জন্য ফরিদপুরের মুসলমান তৈরা আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি ঈমান থাকলে পৃথিবীর কাউকে ভয় করার টাইম আছে। আল্লাহ পাকের ডাকে দিনের ডাকে শাহাদতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো সারা দিন পড়া সারা রাত পড়া চব্বিশ ঘন্টা ছাত্রদের পিছনে মেহনত করে অথচ শুনলাম হুজুরদের বেতন বাকি লাখ টাকার উপরে আমারে বলেন এগুলো কি এই মাদ্রাসাগুলোকে আসি না চালাইছে না নতুন উপদেষ্টারা টাকা দিয়ে চালায় তো এগুলো তো আপনাদের দান আপনাদের সাদাকা এইগুলো দিয়েই চলে কথা না তো যেহেতু এগুলো দিয়েই চলে সেহেতু এই প্রোগ্রাম কেন্দ্রিক সিজনাল ওই সময়টাতে আপনারা টার্গেট করবেন যে ইনশাল্লাহ এই বছর মাদ্রাসায় এতটুকু হেল্প আমি করবো প্রত্যেকে যদি এভাবে সিজনাল একটা প্ল্যান করেন হুজুর যে কথা বলতেছিল একশো দুইশো পাঁচশো এক হাজার পাঁচ হাজার আমি ওয়াজ করতেছি দান করার জন্য না কিন্তু বিষয়টা আমার খুব খারাপ লাগছে যে আপনারা ছাত্রগুলোরে পাগড়ি দিতেছে আপনারা চিল্লা করতেছেন আমার ঘুম ধরতেছে খারাপ লাগতেছে তবুও আমি বসে আছি কেন কারণ এদের আশা আছে একজন বলতেছে নাম ঘোষণার দরকার নাই খালি এখালি পারেন দেন নামটা ঘোষণা করেন না ভাই ইটু এদেরকে দেখান এই এলিমগুলোরে আল্লাহ পাক এই কোরআনের উচিলাই এই ছাত্রদের উশিলাই আমাদেরকে মাফ করে দিতে পারে সোহান আল্লাহ কোরআনের ভালোবাসা কোরআনের মোহাব্বত দরকার আছে না নাই নাই লেখারে সিএনজি করতে থাকবেন একটার পর একটা জাতির পরিবর্তন আর হইতো না জাতি শান্তি কামিয়াবি ইনসাফ বৈষম্য দূর কিচ্ছু হইতো না কিচ্ছু হইতো না মনে করবেন ব্যথা আর উঠছে একবারে যন্ত্রণা শুরু হয়েছে দ্রুত ইঞ্জেকশন নেওয়ার মতো ঠাস কইরা যে ঠিক আছে ব্যথা শুরু হয়েছে হাসিনা যে ব্যথা সব জায়গায় দিতেছে এরে সরাও এরে সরাও এটা ইঞ্জেকশান দাও উপদেষ্টা কমিটির ইনজেকশন এই ইনজেকশন কয়েকদিন পরে বোমে রাঙাই হয় এটা দেওয়া হয় না এমন কি আরেক দল কইতেছে ক আমরা জানি কেমনে রাষ্ট্র চালাইতে হয় খালি আম করে দিয়া দেখেন হেরাও চালাইছিল কি যে চালাইছে এটা জানে তো এরপরে কি এরপরে আবার এই জাতি এই হুজুকে বাঙালি আবার কইব আসি নাই মনে হয় আসি আসতে এই তো হালত আওয়ামী লীগ অপেক্ষায় বসে আছে কবে আপনারা হেডাক একটা একটার পরে তো পালা শেষ হইবো তিন মাস যাইতে পারে নাই অলরেডি এই উপদেষ্টাদের প্রতি ছাত্ররাই আন্দোলন করতেছে কি করতেছে না কথা কেন না দি করতেছে হ্যাঁ কেন ইসলাম বিদ্বেষী মুস্তফা সারোয়ার ফারুকি এরে বানাইছে আওয়ামী লীগের দালাল বশির আহমদ ব্যবসায়ী ওরে নিয়ে বানাইতেছে উপদেষ্টা আজকে দেখলাম হাসনাত আবদুল্লাহ আমাদের ভাই ফেসবুকে পোস্ট করছে যে রাজনীতি বিদ্রা বিপ্লবের পরে একজন আর একজনের সাথে হাত মিলায় আর বিপ্লবীরা ফ্যাসির দরের দিকে আগায়। ঠিক। কল্পনা করছেন? কল্পনা হায়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহান নাসু দুরিমা মাতালুন ফাসতামিউ লা। ইল্লালযীনা তাদউনা মিন দুনিল্লাহ। لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقضوه منه ضعف الطالب والمطلوب الله رب العالمين بَلَانْ يا أيها الناس هي شرع ضرب مثل فاستمعوا له তোমাদের সামনে একটা উদাহরণ দেয়া হচ্ছে উপমা দেয়া হচ্ছে ইন্নাল্লাযীনা তাদউনা মিন তোমরা আল্লাহকে বাদ দিয়া যাদের কাছে চাও যাদেরকে ডাকো লয়খলকু যাবা সুবহানাল্লাহ আল্লাহ কয় এরা একটা মশা মাসিউ বানানোর ক্ষমতা রাখে না আল্লাহকে বাদ দিয়া দর্গার কাছে চাইবেন দুর্গার কাছে চাইবেন বাবার কাছে চাইবেন পীরের কাছে চাইবেন পৃথিবীর সবাই মিলেও একটা মশা মাছি বানানোর ক্ষমতা রাখে কি কয় এরা ক্ষমতা রাখে দু বা আল্লাহ কয় বে তাকিদের সাথে পারবেই না কি করবে না একটা মশা মাছি বানাইতে পারবেই না পারবে হ্যাঁ এই মানুষ ক্ষমতাসীন না আল্লাহ এই মূর্তিরা ক্ষমতাসীন না আল্লাহ ওই দর্গা ক্ষমতাসীন না আল্লাহ দুর্গা ক্ষমতাসীন না আল্লাহ হে মুদি আইছিল বাংলাদেশে মনে আছে আপনাঘর দুহাজার একুশ সাল মুদি আসছে বাংলাদেশে মুদিরে খুশি করতে গিয়া আমগর জাতির বইন জাতির বুবু সব আলেমা দিল বইরা। এখন মুদি গেছে সাতক্ষীরায় কোন জায়গায় মহা শক্তিশালী দেবীর এগিয়ে একটা মুকুট পরাইছে কি পড়াইছে মুকুট এখন আল্লাহ কি কুদরত এইবার পূজার মধ্যে দেবীর মূর্তি কাটা লয়ে গেছে মুদি হয়ে গেছিল নাই হঠাৎ করে এখন আমাদের এক ভাই নেত্রকোনার আগে সনাতন ধর্মী ছিল সে পোস্ট করছে ফেসবুকে মানে এই মূর্তির দেবীর আপনার মুকুট নিচে এটার একটা তদন্ত কমিটি গঠন হয়েছে এখন উনি পোস্ট করছে যে তদন্তের স্বার্থে তদন্ত কমিটিকে বলবো দ্রুত আপনারা মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন কে তার মুকুট নিয়েছে ইন্নেল্লাদিনা দৌন আমিন্দু নিল্লা লে এখনুকুজু বাবা আল্লাহ কয় এই দুর্গা এই যতগুলো মূর্তি আছে এরা সবাই মিলে একটা মশা মাছি বানানোর ক্ষমতা এদের নাই আর যদি মশা এদের সামনে থেকে কোনো খাওয়ান এরা দেখবেন খাওয়ন দেয় এরা সামনে কি দেয় খাওয়ন দেয় মশা মাছি যদি ওদের সামনে থেকে খাবার নিয়ে যায় লাইস্তান কেদু হুমিন এরা রক্ষা করতে পারে না রক্ষা করার ক্ষমতাও এরা রাখে সমস্ত ক্ষমতার মালিক কে আর জুড়ে কয় না কে সারা পৃথিবীর ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প না আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কে তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল মির মুগ্ধ পানি পানি কইরা চিল্লাইয়া জীবন দিল আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল মাদ্রাসার তালিবুল এলিম জীবন দিল শত শত মাদ্রাসা পড়োয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে স্বাধীনতা আনল এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নে লেগে হ্যাঁ তাইলে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান তাইলে আপনারা হাসিনা ছিল ভারতের দালাল আপনারা তো আমেরিকার দালাল কথা কয় না কেউ আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন কেউ এসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন জাতির পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলেন জমিয়ত বলেন চরমুনাই বলেন সমস্ত ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকই এই নাট্যকার এ ইসলাম বিদেশী আলম বিদেশী যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে খুলে করে সাপলা চত্তরে মেরেছে এই बदमाश ফেসবুকে পোস্ট করেছে সাপলা চত্তর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে আল্লামা শাহ احمد শফি আমাদের প্রথম হেফাজতের আমির ওনাকে এই बदमाश ততুল হুজুর বলে গালি দিয়েছিল এই লোকটা এই যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে চলচ্চিত্রের নামে সমকামিতা সমকামিতা লেসবিয়ান গে এল জিবিটি প্রমোটকারী ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এল জিবিটি এল জিবিটি এল মানে হলো লেসবিয়ান লেসবিয়ান কি মেয়ে মেয়ে বিয়ে নাউজবিল্লা আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারী নিজের একটা বউ আছে সুন্দরী এডারে দিছে অন্য নায়করার লগে অন্য নায়কের নাই মানুষ এখন কইতেছে ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হয়েছে শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া মুভি বানাইয়া একজন নায়ক নাম হইল শুভ ও গা বাড়িঘর ভাংচুর হয় আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানাই বা আমার কথা মনে হয় বুঝাইতে পারি আমি কি বুঝাইতে পারতেছি মনে করে না বুঝতেছেন না না অন্য জগতে আসেন হ্যাঁ জাতির নিয়ে তামসা শুরু হয়েছে তামসা তাম আশা শুরু হয়েছে আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুগ্ধ সাইড কিংবা শত শত হাফেজ শত শত ছাত্র স্কুল ভার্সিটির এরা জীবন দিছে এই দেশে এল প্রমোট করার জন্য সমকামিতা প্রমোট করার জন্য বলেন আমাকে তাইলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয় তাইলে এল কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে আমাকে বলেন কার প্রেসক্রিপশন এল জিবিটি কিউ এটা কি লেসবিয়ান মানে মেয়ে মে এরপরে কি জি যে এটা তো হলো গে গে নাউজবিল্লা পুরুষে পুরুষে কমে লুত এটা করছিল কারা করছিল কমে লুত লুত আলাহ ইসলামের কম এটা প্রথম করছিল ছেলে ছেলে সম্পর্ক যৌন লালসা পূরণ করা আল্লাহ বলছে ফান কে হু মা তালাকুম তোমাদের যাকে পছন্দ হয় মিনান নিসা মেয়েদের থেকে মাসনা ওয়াসুলা রুবা দুইটা তিনটা চারটা বিয়ে করো ওয়াইন খিফতুম আল্লাহ তা দিল। আর যদি বয় হয় আল্লাহ তা আদিল ইনসাফ করতে পারবা না সমান সমবন্টন করতে পারবা না তাইলে একটা নিয়েই খুশি থাকো তাইলে আল্লাহ কি কইছে মহিলা থেকে না পুরুষ থেকে কথা কয় না আমার কথা বুঝতেছেন না কি হোক তোমরা বিয়ে করো মা তো আবালা নিসা। মিনিসা নাকি রিজাল পুরুষ হ্যাঁ মেয়ে না ছেলে মেয়েদের থেকে বিয়ে করো কমে লুত ছেলে সেলে আকাম কুকাম করছিল শাস্তি কি দিছে বিস্তারিত ঘটনা বলতে চাই না পুরা মাটি সহ অনেক উপরে তুইলা কমকে করে আসার মারছে কমে লুতের শাস্তি তাইলে আপনারা কি পশ্চিমের জায়গায় চেয়ে গেছে পশ্চিমের কি কীছে লেস কাটা সমাজ এদের লেস কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে তো আমাদের সমাজটা কেউ কি এই অবস্থায় নিতে চান হ্যাঁ একটা ঘটনা বলতাম একলো খামার খামার আছে হাঁস পালে মুরগি পালে খাসি পালে তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায় মুরগি খায়ালায় তো একদিন খামারি ভীষণ ক্ষেপ্পে গেছে গা একটা রামদাও লইয়া রাস্তার পাশে বসছে ওই যে যেই গেটটা দিয়া ঢুকে শেয়াল দৌড়ায় বাইর হয় এখন দাঁড়াইছে শেয়াল যখন দৌড়ায় মুরগি লুয়ে বাইর হয় দিছে এক কোপ কোপ দেওয়ার পরে শিয়ালের কল্লাই না লাগিয়া শেয়াল তো স্পিডে দৌড় মারছে লাগছে যায় পাশায় কই লাগছে পাস হয় লেনজা কাটা পড়ে গেছে গা ঘটনা ওই শিয়ালা ছিল হইলো নেতা লিডার 60টা লেফট্রিনের একটা ক্যাপ্টেন মানে ওই আপনাদের শিয়ালের দলের হে ছিল কি নেতা এখন জন নেতারless কাডা সব শিয়ালরা মিল্লা dorsছে কি নেতা লিডার আপনি লেনজা কাডা কাহিনী কি আপনি লেনজা কাডা কাহিনী কি এখন এই লিডার এই তোতাকwidetilde নেতা বুদ্ধি করছে বুদ্ধি করে একটা গপ্প একটা বয়ান এদের সামনে ছাইড়া দিছে কয় কি কয় জানোস আজকের দিনে যে ইচ্ছা কইরা লেনজা কাটবো হ্যাঁ আগামী বছর আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবো কত বড় বুদ্ধি বুঝছেন এদের তো লেনজা কাটতেই গেছে এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরায় রাস্তায় নামাইছে এরা এদের ছেলেদেরকে এই যে এল এখানে এই অনেকগুলো মিনিং আছে এল তে এল জিতে গে যেতে গে এরপরে এল জি বিতে হইল আপনার ওই কি কয় এই মিক্সার একটা আছে মানে সে এই সেলের প্রতিও আসক্তি মেয়ের প্রতিও আসক্তি এরপরে হলো টি হলো ট্রান্সজেন্ডার এই যে এইগুলো হলো তাদের কাম ট্রান্সজেন্ডার তো বুঝিনি মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা শরীফ থেকে শরীফা কয়েকদিন আগে শুনছিলেন না শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা তাইলে শরীফা লগে কিন্তু আড আছেই কিন্তু তারপরেও হ্যাঁ কী শরীফা তে শরীফ থেকে শরীফা এই জুবান এই ফারুকী আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু হ্যাঁ থিতা লাগতেছে আমি কই যে এগুলো সমকামিতা প্রমোট করতে চায় যারা বলে মেয়ে মেয়ে বিয়ে ছেলে ছেলে বিয়ে এদের তো এগুলোর দরকার নাই কি কর না এটা আরেকটা কাজ করা যায় বরিশালের যে লঞ্চ আছে লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদীর ছাইড়া দেওয়া এরা আর যেন কুল কিনারে না পায় এনে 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 থাকবো এনে খাইবো এরপরে কি বোঝে তো বাচ্চা কাছে তো না নি মরে যাবো বরিশালের লঞ্চে তুটাই ছাইড়া দেওয়া কি আর করা কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায় ওই যে শিয়ালের গল্প বলেছিলাম শিয়ালের লেন্ড কেটে গেছে পশ্চিমাদের ল্যান্ড কেটে গেছে পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে রসুল্লাহ সাল্লাম বলেছেন আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারেন্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি দিব কয়টা দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল এদিকে চলে আসলাম দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব একটা হলো লজ্জাস্তান আর একটা হলো জবান এই দুই জিনিসের গ্যারেন্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারেন্টি দিতে পারি আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব সোহান উলামায় কেরামের সাথে থাকার কথা উলামায় কেরাম মাইক দিয়ে বললেন আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিক কে উলামায় বক্তব্যটাকে আমি কোট করতেছি আল্লাহ যদি ক্ষমতাশীল হয়ে থাকেন আল্লাহ বলেন আনাল আরদ ওয়ারিতুহা ইবাদিয়াস সালিহুন জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার ইবাদিয়াস সালিহুন নেককার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম তার মানে জমিন হলো নেককারদের জমিন কার আর সিনু ল না লানা আর হিন্দু ল না বল কুল্লু ল পুরো পৃথিবী আমাদের মুসলিমদের মাথা নত করবো তো একমাত্র কাশম নেই মাথা নত করবো তো একমাত্র কাশম নেই ইন্নল্লা দিন তো দো নামিন দৌনিল্লা লাই এক লুকু জু বাবা ও ইস্লু হুমু দুবাবু সাই আ লাসন কি দুহুমিন দংফতালিবোল মাতু লু আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও দরগার কাছে চাও শায়েকের কাছে পীরের কাছে নেতার কাছে যার কাছেই বলো এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না সব ক্ষমতা রাখেন কে তাহলে জমিনটা কার ক্ষমতাও কার বিধান চলবে কার তাইলে মক্কার কুরাইশরা আল্লাহ রসুল আল্লাহ নিজে আল্লাহ রসুলকে বলতেছে ও নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন ওয়ালা ইনস আল মান খালা ওয়াল এই আসমান এবং জমিনের মালিককে তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লাহ আল্লাহ সমস্যারা কোন জায়গায় যখন রসুল বলছে লা ইলাহ ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মাহবুদ নাই মানে লাত উজ্জার কথা আর চলতো না লাত উজ্জার কথা আর চলতো না তাইলে এখনকার সময়ে সবচাইতে চাইতে ফিতনা এই ইল্লাল্লাহর ব্যাখ্যায় বলতে হবে আব্রাহাম লিঙ্কনের কথা চলবে না মেনিনের কথা চলবে না কাল মার্সের কথা চলবে না মা এর কথা চলবে না কোনো মতবাদ চলবে না কুল্লি হুদা আল্লাহ পাক বলেছেন আমি রসুলকে সত্য দিন সহকারে হিদায়াত সহ পাঠিয়েছি একমাত্র আল্লা কুল্লি সমস্ত দিনের উপর এই দিনকে বিজয়ী করার জন্য এই দিনকে বিজয়ী করতে হবে যেই দিন যে দিনের আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা আমাদেরকে পিছনে পিছনে নিয়ে যেতে চায় আমি বলি আমরা হুজুর নিতে চাই না আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায় মোহাম্মদে আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে সোহায়ন বলেন অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাসার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে এই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আখিরি পয়গাম হলো পয় হল ডাকে সারা দিবেন আরেকটা ডাক আসতে পারে চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি সুস্পষ্ট কথা আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যাই আবারও যদি রিমান্ডেও যায় আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও জোলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে

আল্লাহ বলছেন এরা যাদেরকে ডাকে এই পশ্চিমা প্রভুরা বলেন দুর্গা বলেন দর্গা বলেন এদের ডাকে যারা সারা দেয় এরা এবং যারা ডাকে উভয়েই কতই না দুর্বল অথচ আমার আল্লাহ শক্তিশালী তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী কথা কয় না কার প্রতি তা আল্লাহর প্রতি ইমান থাকলে পৃথিবীর কাউকে বয় করার টাইম আছে الله باكر ডাকে দ্বীনের ডাকে শাহাদাতের ডাকে যে কোন সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো اللهم ارزقنا شهادة في سبيلك الله باك عمد الشبائك شهيد من التدان وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهاده في سبيلك اللهم ارزقنا شهاده